রানীরা কাউকে ফলো করে না, তারা তাদের রাজকীয় লুক দিয়ে সবাইকে আকর্ষণ করে, বলল অপু বিশ্বাস। আজকে অপু বিশ্বাসকে সাদা শুভ্র রঙের রাজকীয় লুকে ধরা দিতে দেখা গিয়েছে। দেখে যেন মনে হচ্ছিল কোনো রাজ্যের রানী সে। আর এবার অপু বিশ্বাসও নিজেকে নিজেই মহারানী বলে ঘোষণা দিলেন। অপু বিশ্বাসকে অনেকেই বলে থাকে সে নাকি শবনম ইয়াসমিন বুবলিকে ফলো করে। সেসব বুবলি ভক্তদের জন্যই হয়তো অপু বিশ্বাস এবার এই ক্যাপশনটা লিখেছেন, মহারানী কাউকে ফলো করে না, সে তার রাজকীয় লুক দিয়েই সবাইকে আকর্ষণ করে। ভিডিওতে অপু বিশ্বাসকে সাদা শুভ্র রঙের ড্রেসে দেখে ভীষণ ভালো লাগছিল। তাছাড়া তাকে দেখেই মনে হচ্ছিল হয়তো সে রাজকীয় পরিবারের কেউ। অপু বিশ্বাসের এই লুকটা তার দর্শকরা সবাই ভীষণ পছন্দ করেছেন। কেউ কেউ তো তাকে নিয়ে মন্তব্য করছেন যে সত্যিকার অর্থেই তিনি ঢালিউড কুইন। দিন দিন নিত্য নতুন লুকে ধরা দিয়ে যেন সকলকে পাগল করে দিচ্ছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের নিত্য নতুন লুকগুলো দেখে অনেকেই মন্তব্য করছেন এবার সত্যিকার অর্থেই অপু বিশ্বাস শাকিব খানের ব্যাপারে কষ্ট পেয়েছেন এবং কষ্ট পেয়েই নিজেকে একদম পরিপূর্ণভাবে পরিবর্তন করে ফেলছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যিকার অর্থেই কি অপু বিশ্বাস শাকিব খানের কাছ থেকে বড় ধরনের আঘাত পেয়েই নিজেকে পরিবর্তন করে ফেলছেন, নাকি রয়েছে এর পেছনে অন্য কোনো কারণ?